Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তা আজকে ভিডিওটা আমি এখানে শুরু করছি। আজকে আমি আপনাদের কাছে একটা অসাধারণ ভিডিও শেয়ার করব, যা আপনারা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। তা দেখুন, কিছুদিন ধরে দেখছি একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে কড়াইতে নাকি হারপিক দিলে কড়াই কালো কড়াই নিমেষে একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে। তা আমি সেটাই আমি আজকের আমি করে দেখব এবং আপনাদের দেখাবো। তা দেখুন, আমার কড়ার ভেতরটা আমি ন্যাচারালভাবে ক্লিন করেছিলাম, আর বাইরেটা ক্লিন করা হয়নি। তাই এই বাইরেরটাই আমি আজকের হারপিক দিয়ে ক্লিন করব। আর এটা কতটা ক্লিন হয় কি ক্লিন হয় না সেটাই আমি দেখব এবং আপনাদের দেখাবো। তা চলুন দেখুন, আমার বাইরের পিঠে কড়াটা কতটা কালো দেখুন। আর বাইরের পজিশান পরিষ্কার করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা ন্যাচারালভাবে, কিন্তু আজকের আমি হারপিক দিয়ে এটা ক্লিন করব। তা চলুন, আমি দেখুন আমি চলে এসেছি আমি বাথরুমে। আর এখানে আমি একটা নিয়েছি টয়লেট ক্লিনার। তা আমার কাছে হারপিক নেই, হারপিক টয়লেট ক্লিনার একই। আর হারপিকে যতটা না ক্লিন হয়, এই টয়লেট ক্লিনার ক্লিনার দিয়ে আপনারা যদি বাথরুম বা টয়লেট ক্লিন করেন, দেখবেন দু মিনিটে ক্লিন হয়ে যাবে। তা আমি আজকের এইটা দিয়েই কড়াটা ক্লিন করব, আর কতটা ক্লিন হয় সেটা দেখব। তো দেখুন, আমি কড়ার পিছনে এই ক্লিনারটা দিয়ে দিলাম। তা দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়া উঠছে। আর এটা খুব পাওয়ারফুল একটা ক্লিনার। আপনারা যদি ব্যবহার করেন তাহলে নাকে মুখে কাপড় দেবেন, দিয়ে তারপর ব্যবহার করবেন। তারপর দেখুন, আমার পুরোটা কড়ার পিছনে দেওয়া হয়ে গেছে। এরপর আমি পাঁচ মিনিট পরে ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়। তারপরে দেখুন, পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি, আর আমার কড়াটা যেরকমই আজ ছিল সেরকমই আছে। এরপর আমি এটা মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা সত্যি কি বাথরুম ক্লিনার দিয়ে বা হারপিক দিয়ে কড়াই ক্লিন হয়। তা দেখুন, আমার মাজা হয়ে গেছে। তা আমি তো কোনো উপকার পাইনি, আমার কড়াইটা যেরকম ছিল সেরকমই আছে, আর কোনো পরিষ্কারও হয়নি। তা এভাবে কড়াই ক্লিন তো করছে দেখলাম, কিন্তু আমি তো কোনো উপকারই পাইনি। তা আমার মতে
ক্লিন না করে ন্যাচারালভাবেই ক্লিন করা ভালো। আর আমার চ্যানেলে অনেক ভিডিও কড়াই ভিডিও দেওয়া আছে ন্যাচারালভাবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।